বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন। দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী, দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী। অন্তর আমার হবে শীতল দেখে তোমারি ছবি, দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী, দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী। তোমায় আমি ভালোবাসি ও গো নবীজি, তোমায় ভালোবেসে আমি হতে চাই না জি, তোমায় আমি ভালোবাসি ও গো নবীজি, তোমায় ভালোবেসে আমি হতে চাই না জি, তোমায় পাবো কেমনে নবী, রাত্রি দিন ভাবি। তোমায় পাবো কেমনে নবী, রাত্রি দিন ভাবি। অন্তর আমার হবে শীতল, দেখে তোমারি ছবি। দিও দেখা মরণ কালে, হে প্রিয় নবী। দিও দেখা মরণ কালে, হে প্রিয় নবী। তোমার প্রেমে পাগল পারা বিশ্ব জাহান কুল, সাগর নদী পাহাড় পর্বত সুগন্ধিময় ফুল। তোমার প্রেমে পাগল পারা বিশ্ব জাহান কুল, সাগর নদী পাহাড় পর্বত সুগন্ধিময় ফুল।
এদিকে সারা খেলা সাদা তুই আর কিন্তু।
তোমার শানে গায় তারারা শিল্পী ও কবি, তোমার শানে গায় তারারা শিল্পী ও কবি। অন্তর আমার হবে শীতল, দেখে তোমারি ছবি। দিও দেখা মরণ কালে, হে প্রিয় নবী। দিও দেখা মরণ কালে, হে প্রিয় নবী, দিও দেখা মরণ কালে, হে প্রিয় নবী, দিও দেখা মরণ কালে, হে প্রিয় নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সিজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সিজদায় রত, সকল সৃষ্টি তোমার উসিলায়, জবান তোমার উম্মতি গায়, সকল সৃষ্টি তোমার উসিলায়, জবান তোমার উম্মতি গায়। কখন থেকে এই জপ তোমার, দাও না ও গো একবার কইয়া। মানব সাজে সাজ ধরিলা, সৃষ্টিরে পাগল করিলা, মানব সাজে সাজ ধরিলা, সৃষ্টিরে পাগল করিলা, না হইলে যে মুমিন গণ্য হয় না সে যে। রবিউল আউয়ালে কি তাই আসলে প্রেমের রূপ ধরিয়া। আল্লাহর নূরে নুরি হইয়া দেখলো না কেউ তোমার ছায়া। আল্লাহর নূরে নুরি হইয়া দেখাইলা না তোমার ছায়া। তোমার নূরে সৃষ্টি হইয়া মহাজগৎ ভেদে মায়া হইয়া মহাজগৎ ভেদের মায়া। তুলনা কি তোমার সাথে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সমস্যা
এর থেকে নেট পায় না।
আমাদের তো সবারই হজ করার ইচ্ছা, তাই না? কাবাঘর দেখার সবার ইচ্ছা। আমি এটা অনার্স ফার্স্ট ইয়ার যখন পড়তাম তখন বলতাম আর কি, দেখি কতটুকু খেয়াল আছে। আমি কাবার পথিক হতে চাই, আমি কাবার পথিক হতে চাই, যে পথে চলেছেন আমার নবী, যে পথে আজ ভাসে অগণিত সাহাবার ত্যাগের ছবি, আমি আমি সে কাবার পথিক হতে চাই, আমি কাবার পথিক হতে চাই।
আলহামদুলিল্লাহ।
আমার তো কিছু নেই, আছে শুধু আশা। আমার তো কিছু নেই, আছে ভালোবাসা। আমার তো কিছু নেই, আছে শুধু আশা। আমার তো কিছু নেই, আছে ভালোবাসা। তবে স্বপ্নের উল্লাসে কাবার গিলাফ ছুঁয়ে হৃদয়ের কালিমাটা মুছে দিতে চাই। আমি আমি সে কাবার পথিক হতে চাই। আমি তো কাবার পানে তাকিয়ে থাকি, আমি তো হৃদয়ে তার ছবি আঁকি। আমি তো কাবার পানে তাকিয়ে থাকি, আমি তো হৃদয়ে তার ছবি আঁকি। যেন।
আসুন আমরা মহান আল্লাহ তাআলার হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ।
নিয়মিত। সম্মানিত ভিউয়ার্স, যে জানে আর যে জানে না সে কখনো সমান হতে পারে না। মূর্খ ব্যক্তির সারা রাত্রে যে জাগ্রত থেকে আমল করা আর শিক্ষিত ব্যক্তির ঘুম যাওয়া সমান কথা। তাই আমরা জানবো, শিখবো, আমল করব ইনশাআল্লাহ। সালাতের স্থান সংক্রান্ত তথ্যগুলো আমরা অনেকেই জানি। কোথায় নামাজ পড়লে নামাজ হবে, কোথায় পড়লে হবে না অনেকে জানে, তারপরে ভুলে যাই। আসুন আমরা জানবো। নাপাক স্থানে পাতলা কাপড় বিছিয়ে সালাত আদায় করলে যদি কাপড়ের নিচের স্থান দৃষ্টিগোচর হয় তবে এই অবস্থায় সালাত হবে না। তবে ওই স্থানের উপর শক্ত মোটা কাপড় বা মোটা জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। কোনো কাপড়ের অর্ধেক পাক আর অর্ধেক নাপাক হলে কাপড়টি ভাঁজ করে নাপাক অংশ উপরে রেখে সালাত আদায় করতে হবে। যদি জায়নামাজ এরূপ ছোট হয় যে উহাতে দাঁড়ালে জায়নামাজে সিজদা পড়ে না, মাটিতেও অপবিত্র, তবে জায়নামাজের উপর দাঁড়াবে এবং মাটির উপর সিজদা করবে। যেহেতু সালাতে দাঁড়াবার স্থান পাক হওয়াই বাঞ্ছনীয়। নাম্বার দুই, পাক জায়গায় থাকলেই সালাত শুরু সদ্য হবে। অনেকে নাপাক স্থানে দাঁড়িয়ে সিজদার স্থান কাপড় বিছিয়ে সালাত পড়ে থাকে। রুগ্ন ব্যক্তির বিছানা নাপাক হলে যদি রোগীর এরূপ হয় যে অন্য বিছানা বিছানার সাথে সাথেই উহা নাপাক পড়ে, তবে ওই কাপড় বিছানোই বিছানোই সালাত আদায় করবে। রুগ্ন ব্যক্তির বিছানা নাপাক হলে যদি রোগীর অবস্থা এরূপ হয় অন্য কোনো বিছানার সাথে সাথেই উহা নাপাক হয়ে পড়ে, তবে ওই নাপাক বিছানাই সালাত আদায় করবে। বিছানা নাপাক ধরে বিছানা নাপাক করে অন্য কোন পাক বিছানা আছে, অথচ পরিবর্তন করতে গেলে রোগীর ভীষণ কষ্ট হয়, এমনটা অবস্থায় ওই বিছানাই সালাত আদায় করবে। সমস্ত স্থানই নাপাক এবং কায়দায় পূর্ণ, কোথাও শুকনা নেই, এরূপ হলে ইশারায় সালাত আদায় করতে হবে। যে সকল স্থানে সালাত আদায় করা মাকরুহ: কাবা শরীফের ছাদে, নাম্বার দুই রাস্তার মধ্যে, নাম্বার তিন কসাইখানায়, নাম্বার চার গোসলখানায়, নাম্বার পাঁচ হাম্মামে, নাম্বার ছয় নালায়, নাম্বার সাত পায়খানার ছাদে, নাম্বার আট পায়খানায়, নাম্বার নয় চতুর্থ।
সম্পদ জন্তু, গরু, ছাগল ইত্যাদি বাঁধার স্থানে, গোশালায়। নাম্বার দশ, এমন চাক্কির নিকটে যার চতুর্পাশে গাধা কিংবা গরু ঘুরে। নাম্বার এগারো, জবরদখলকৃত জমিনে। নাম্বার বারো, সূত্রা সামনে না রেখে জঙ্গলে কিংবা মাঠে। নাম্বার তেরো, ঈদের সালাতের আগে ও পরে ও ঈদগাহে। সম্মানিত দিনী ভাই বোনেরা, ব্যস্তময় দুনিয়ায় আমরা প্রতিদিন অন্তত দুই একটি মাসালা শিখি, তাহলেই নিজের ভালো নিজে করতে পারি। আসুন ভালো জিনিস সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে দেই, তাহলে নেকি হতে পারে।